My dear students, welcome back to my channel. আগুন নাটকের দ্বিতীয় পর্ব আমি আলোচনা করতে চলেছি। এই পর্বে আমি ষাটটি এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম পর্বেও ষাটটি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারের যাবতীয় ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। দেখো, দ্বিতীয় পর্ব শুরু হয়েছে একষট্টি নম্বর প্রশ্ন থেকে। এখন চল নে উঠে পড় খপ করে, কে কাকে বলেছে? নেত্তর মা নেত্যকে বলেছে। পরের প্রশ্ন, নেত্তর মা তাড়াতাড়ি বাজারের সওদাগুলো কিসে গোটো করে আনে? ঝুড়িতে। সওদা শব্দের অর্থ কী? কেনাকাটা, ক্রয়, খরিদ বা পণ্যদ্রব্য। সবকটি হবে, যেটা অপশনে পাবে তোমরা খুঁজে নিয়ে গোল করবে। চৌষট্টি, নেত্তর মা কিসের উপর বার দুয়েক জল ছিটিয়ে দেয়? কলমি শাকগুলির উপর। নেক্সট, ছেলেকে নিয়ে দ্রুত পদে বেরিয়ে পড়ে কে? নেত্তর মা। ছেষট্টি, নাটকের প্রথম দৃশ্যটা শেষ হতেই কেমন আলোর ফোকাস দ্বিতীয় দৃশ্যের উপর এসে পড়ে? অস্পষ্ট নীল আলোর ফোকাস দ্বিতীয় দৃশ্যের উপর এসে পড়ে। নেক্সট, দ্বিতীয় দৃশ্যে একখানি চালাঘরের সামনে কি দেখা যায়? এক ফালি উঠোন দেখা যায়। আটষট্টি, ঘরের চৌকাঠের কাছে কে দাঁড়িয়েছিল? একজন কৃষাণী। কৃষাণী কাকে বলা হয়? কৃষকের স্ত্রীকে কৃষাণী বলা হয়। সত্তর, জনৈক কৃষাণ কোথায় দাঁড়িয়েছিল? বাইরের খোলা জায়গায়। নেক্সট, জনৈক কৃষাণের পোশাকের বর্ণনা দাও। খালি গা, হাঁটু পর্যন্ত কাপড় গোটানো, মাথায় গামছা ফেটা বাঁধা। পরের প্রশ্ন, জনৈক কৃষাণ কি দিয়ে পিঠ চুলকাচ্ছিল? কাস্তে দিয়ে। তিয়াত্তর, জনৈক কৃষাণ কলে কষ্টে কোন মাসের ফসলগুলি মাচায় তুলতে চেয়েছে? চৈতেলির ফসলগুলি, অর্থাৎ চৈত্র মাসের ফসলগুলি। নেক্সট, চুয়াত্তর, কিছুদিনের মতো নিশ্চিন্দি, কি বলিস? কে কিভাবে নিশ্চিন্ত হতে চেয়েছে? উত্তর, জনৈক কৃষাণ চৈতালির ফসলগুলি মাচায় তুলে নিশ্চিন্ত হতে চেয়েছেন। পঁচাত্তর, ওমা তা কথা কইতে কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়াইয়ে আছিস? কে কাকে বলেছে? জনৈক কৃষাণ তার স্ত্রীকে বলেছে। ছিয়াত্তর, ওমা তা কথা কইতে কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়াইয়ে আছিস? কার বউ চুপ করে দাঁড়িয়েছিল? কৃষাণের বউ। সাতাত্তর, ওরকম করে চাইস নে, সকালবেলায় কাজ পণ্ড করিস নে বউ, এই কয়ে দিলাম। কথাটি কৃষাণ কিভাবে বলেছে? ঈষৎ হেসে বলেছে। নেক্সট, বউ দুলে ওঠে। কার বউ দুলে ওঠে? জনৈক কৃষাণের বউ দুলে ওঠে। জেনে নেব উনআশি নম্বর প্রশ্ন এবং উত্তর।
মনে মনে এ পর্যন্ত কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই এখন তরি। বক্তাকে? কৃষাণ। আশি, আর দেখ একটু তাড়াতাড়ি ফিরিস। কে কাকে তাড়াতাড়ি ফিরতে বলেছে? কৃষাণ তার স্ত্রীকে তাড়াতাড়ি ফিরতে বলেছে। নেক্সট একাশি, মাঠের ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিষ্ঠুতি চায় না, উক্তিটির বক্তাকে? কৃষাণ। বিরাশি, কৃষাণের স্ত্রী কখন বাড়ি ফেরে? দুটোর সময়। পরের প্রশ্ন, তারপর রাঁধবি, তারপর খাবো। কৃষাণের বউ কখন রান্না করবে? বেলা দুটোর সময় ফিরে এসে। চুরাশি, মাঠের তে ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিষ্ঠুতি চায় না। কেন মাঠের থেকে ফিরে কৃষাণের এমন অবস্থা হয়? খিদের জ্বালায় কৃষাণের এমন অবস্থা হয়। পঁচাশি, কৃষাণ তার স্ত্রীকে কার মায়ের সঙ্গে সকাল সকাল লাইনে দাঁড়াতে বলেছে? কেষ্টর মায়ের সাথে। নেক্সট ছিয়াশি, কেষ্টর মার সঙ্গে সকাল সকাল গিয়ে নাইনির একেবারে পেরথমে দাঁড়াতে পারিস নে, কে কাকে বলেছে? কৃষাণ তার স্ত্রীকে বলেছে। সাতাশি, আরে রও যাই, মাঠে যাবার জন্যে একেবারে পাগল হয়ে উঠেছ এর মধ্যেই। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে? কৃষাণ তার গরুকে উদ্দেশ্য করে কথাটি বলেছে। নেক্সট, তৃতীয় দৃশ্যের শুরুতেই দূর থেকে কিসের শব্দ শোনা যাচ্ছিল? কলের ভো শব্দ শোনা যাচ্ছিল। উননব্বই নম্বর প্রশ্ন, ছোট একটি বারান্দার উপরে কে উবু হয়ে বসে আছে? সতীশ। নব্বই নম্বর, কারখানার জনৈক শ্রমিক কে? সতীশ। একানব্বই, নাটকের তৃতীয় দৃশ্যের শুরুতে সকালবেলা কোন প্রাণীর ডাকার শব্দ শোনা যায়? কাকের ডাকার শব্দ শোনা যায়। বিরানব্বই, ঘরের ভেতরে কে কে ঘুমাচ্ছে? সতীশের স্ত্রী এবং মেয়ে ঘুমাচ্ছে। নেক্সট, তাদের দেখা যাচ্ছে না। কাদের দেখা যাচ্ছে না? সতীশের ঘুমন্ত স্ত্রী এবং মেয়েকে দেখা যাচ্ছে না। চুরানব্বই, সতীশ বারান্দার উপর বসে আপন মনে কি করছে? বিড়ি টেনে চলেছে। পঁচানব্বই, খালি গা, মাথার চুল উস্কো খুস্কো, মজবুত শরীর কার সম্পর্কে বলা হয়েছে? সতীশের সম্পর্কে। ছিয়ানব্বই, সতীশের শরীরটি কেমন? মজবুত। নেক্সট, তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসলো। কে মাথার চুলে হাত গুজে বসে? সতীশ। আটানব্বই, সতীশের মেয়ের নাম কি? ফুলকি। পরের প্রশ্ন, যেমনি মা তার তেমনি বেটি, এখানে মা ও বেটি বলতে কাদের বোঝানো হয়েছে? ফুলকি ও তার মা খিরিকে বোঝানো হয়েছে। একশো নম্বর, ফুলকি যখন বিছানায় শুয়েছিল আবার বলছি, ফুলকি কখন বিছানায় শুয়েছিল? সাঁঝের বেলায়। নেক্সট, সাঁঝের বেলা বলতে কোন সময়কে বোঝায়? সন্ধ্যাবেলাকে বোঝায়। একশো দুই, একটু পরে সতীশ তার সহকর্মীকে ডাকে। সতীশের সহকর্মীর নাম কি? সতীশের সহকর্মীর নাম হচ্ছে জুড়ন। একশো তিন, আরে জুড়ন, জুড়ন উঠেছিস? বক্তা কে? সতীশ। নেক্সট, একশো চার, আরে জুড়ন, জুড়ন উঠেছিস? সতীশের এই ডাকে বাইরে থেকে কি উত্তর আসে? আরে বল না বে। নেক্সট, তা কি যাচ্ছিস নাকি কাজে? জুড়ন সতীশের এই কথার কি উত্তর দিয়েছে? আর হারে, তুই তুই কারখানায় যাচ্ছিস না? এই উত্তর দিয়েছে। একশো ছয়, আরে কারখানায় যাব না তো যাব কোন চুলোয়? বক্তাকে? সতীশ। একশো সাত, এদিকে যে ভারী মুশকিলেই পড়লাম। কি মুশকিলে পড়েছে? চাল ডালের ব্যবস্থা করতে পারছে না। একশো আট, আরে সে কি বলবো মুশকিলের কথা। বক্তাকে? বক্তা হচ্ছে সতীশ। একশো নয়, তোর কি একলা মানুষ তোর কি একলা মানুষ খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে বেড়াচ্ছিস, দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই। কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছে? সতীশ জুড়নের উদ্দেশ্যে মন্তব্যটি করেছে। পরের প্রশ্ন, শালা এই চাল ডালের কি উপায় করি রে বল তো? বক্তাকে? সতীশ। একশো এগারো, কেন রে সে লাইনে দিচ্ছে না? লাইনে কি দেওয়ার কথা বলা হয়েছে? চাল। নেক্সট, লাইনে তো বরাবরই দিচ্ছে, কিন্তু সে আবার শুধু হাতে ফিরে ভি আসতে হচ্ছে। লাইনে কি বরাবর দিচ্ছে? চাল। একশো তেরো, কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে। ফুলকির মায়ের নাম কি? ফুলকির মায়ের নাম হচ্ছে ক্ষীরি। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর দ্বিতীয় সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তর দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিওগুলি একটাই ফোল্ডারে পেয়ে যাবে, দেখতে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক থেকে আমি কিন্তু একদম টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর আলোচনা করছি, যা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমন দেবে। একশো চোদ্দো নম্বর, রাত্রে এসে সতীশ কার কাছ থেকে কতটুকু চাল কর্জ করে এনেছিল? মিস্ত্রির কাছ থেকে প দেড়েক চাল কর্জ করে এনেছিল। কর্জ শব্দের অর্থ কী? কর্জ শব্দের অর্থ হচ্ছে ধার। একশো ষোলো, এখন সকালবেলায় তো আর পেটে আগুন লেগে গেছে।
আবার বলছি, এখন সকালবেলায় তো আবার পেটে আগুন লেগে গেছে। পেটে আগুন লাগা বলতে কি বোঝানো হয়েছে? খিদে লাগা বোঝানো হয়েছে। একশো সতেরো, পিত্তি রক্ষে করি কে কিভাবে পিত্তি রক্ষা করেছে? উত্তর, মিস্ত্রির কাছ থেকে প দেড়েক চাল কর্জ করে এনে খেয়ে পিত্তি রক্ষা অর্থাৎ পেটের খিদে মিটিয়েছে। নেক্সট প্রশ্ন একশো আঠেরো, শালা খিদে পেটে লিয়ে কি কাজে যেতে মন লাগে? বক্তাকে? বক্তা হচ্ছে সতীশ। নেক্সট প্রশ্ন একশো উনিশ, কোম্পানি কত মাস ধরে রোজই চাল ডাল দিচ্ছে? তিন মাস ধরে। আজকের আলোচনার অর্থাৎ দ্বিতীয় পর্বের শেষ প্রশ্ন উত্তর, তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস, তাহলেই সে হয়েছে। বক্তাকে? জুরন। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আগুন নাটকের দ্বিতীয় পর্বের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাসটি সমাপ্ত করছি। তৃতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।